Everyone, it's my birthday.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন আরেকটা ভ্লগ। আর আজকের ভ্লগটাও আমার জন্য অনেক অনেক স্পেশাল, কারণ আজকে হচ্ছে গিয়ে আমার বার্থডে। গতকাল আপনারা দেখেছেন আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আমার হচ্ছে গিয়ে 19 এবং 20, মানে 19 তারিখ হচ্ছে গিয়ে আমার অ্যানিভার্সারি এবং 20 তারিখ হচ্ছে গিয়ে আমার বার্থডে। তো জানুয়ারি মাস আসলে আমার জন্য অনেক স্পেশাল। যদিও বা এই ব্লগটা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ ওই যে আমি পুরো 10 থেকে 12 দিন আমাদের বাসার সবাই অনেক বেশি অসুস্থ ছিলাম। এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে ভালো হচ্ছি। তো সবাই দোয়া করবেন। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি লাইক বাইরে একটু ঘোরাফেরা করব, একটু খাবো দাবো, তারপর আমাদের এখানকার অটো শো ছিল, ওইটাতেও যাব। এই তো।
কিতা অইলো? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই হচ্ছে গিয়ে আমার লুক, আজকে আমার বার্থডে, যাচ্ছি।
তো আজকে হচ্ছে সুন্দর একটা আমেরিকান ড্রেস পরেছি, যেটা হচ্ছে গিয়ে আমি শিন থেকে নিয়ে আসছি। যদি আমার এই ড্রেসের লিঙ্কটা চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ব্ল্যাক ড্রেসে আমাকে কেমন লাগছে সেটাও জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে, কারণ ড্রেসটার স্লিভটা ছিল অনেকটা পাফি। আমার এই টাইপের স্লিভ আসলে ভালোই লাগে। তো আমরা আসছি অটো শোতে, যেটা মিশিগানে হয়েছে। আর এইবারকার অটো শোটা একটু ডিফারেন্ট ছিল। লাস্ট আসলে কয়েক বছর অটো শো হয় নাই করোনার কারণে। এখন আস্তে আস্তে করে সব কিছুই তো নর্মাল হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আমার কেন জানি অটো শো আমার অনেক ভালো লাগে। ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ি দেখি, কার এগুলা যখন ডিফারেন্ট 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 ব্র্যান্ড, ভালোই লাগে। আর সবচাইতে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার আজান অনেক বেশি এনজয় করেছে। প্রত্যেকটা গাড়ির ইনসাইডে ঢুকেছে, বের হয়েছে। আর আমরা যেহেতু লাস্ট ডেতে আসছি, প্রচণ্ড মানুষ ছিল। প্রত্যেকটা কার আসলে যখনই আমরা ইনসাইড গিয়ে দেখতে যাব, লাইক অনেকক্ষণ দাঁড়ানো লেগেছে। তো ওইখানে দেখা গিয়েছে আমাদের অনেকখানি সময় লাইক নষ্ট হয়ে গিয়েছে। আমাদের প্ল্যান ছিল এইখান থেকে আমরা হচ্ছে গিয়ে এইখানকার আরেকটা ইয়েতে যাব। পরে আর বাইরে এত এত ঠান্ডা ছিল, ওইটা যাওয়ার আসলে আর ইয়ে হয় নাই। আর এই তো সুন্দর একটা কার দেখছিলাম। আর আমি এই বোকামি কেন করলাম, আমি জ্যাকেটটা খুলেই তো লাইক ভিডিওটা করতে পারতাম। পরে অবশ্য জ্যাকেট খুলেছি, খুলে ওটা গাড়িতে রেখে আসছি। আমি আসলে প্রথমে যাই না, যাই হোক। আর এই যে আমার পুচকু দুইজন, সবাই আমার পিচ্চিগুলার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাদেরকে নেক হায়াত দান করেন। তো আসলে অটো শো এখানে বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ির লাইক মেলা বলতে পারেন। আমরা যেমন কাপড়ের মেলা করি, তো অটো শোটাও হচ্ছে গিয়ে এক ধরনের কি ওটা মেলাই বলা চলে। বাট নর্মাল যেই অটো শোগুলা হয় বা আগে যেটা মানে যেগুলাতে আসতাম, এগুলো থেকে পুরাই এইবারকার ডিফারেন্ট ছিল। আর আগের থেকে গাড়িও অনেক কম ছিল। আগে যেমন পুরোটা ইয়ে মানে জায়গা ছিল না ওরকম। আর এখন হচ্ছে গিয়ে একটু ডিফারেন্টভাবে ওরা করেছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কার আপনারা চাইলে ড্রাইভ করতে পারবেন। সো ওইটার জন্য এখানে লাইন অনেক লং। দেন এখানে আরও কিছু অ্যাক্টিভিটিস ছিল, এইগুলো কিন্তু আগে ছিল না। বাচ্চাদের জন্য খেলার একটা লাইক প্লেগ্রাউন্ড করেছে, ইভেন দো বড়দের জন্য একটা গেমিংসের এখানে ইয়ে ছিল। তো এই তো এরকম করে করে আসলে মানে লাইক এই পুরো অটো শোটা সাজিয়েছে। আমার কাছে ভালো লেগেছে, বাট হচ্ছে কি ওই যে গাড়িগুলো একটু কম ছিল। নর্মালি অন্যান্য বা আগে যে অটো শোগুলোতে তো প্রচুর প্রচুর গাড়ি থাকতো। আমার আবার ভালো লাগে গাড়ির ইঞ্জিন, তারপর হচ্ছে গিয়ে এগুলা দেখার জন্য। তো এখানে আমরা একটা গেমের জন্য দাঁড়িয়ে আছি।
Wait, wait. Aiden, তুমি মারো, তুমি। Aiden, side, Aiden. Uh-oh. Woo! Chase তাইনি।
তো আমরা এই যে চারপাশ ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম, আসলে এখানে Video দেখানোর মতো কিছুই নাই, তারপরও টুকটাক ভিডিও আপনাদের জন্য করছি।
ও বাবা, আমি I.
আর এই কারটা আমাদের অনেক ভালো লেগেছে, অনেক আপগ্রেড এই এটা। আসলে অটো শোতে আসলে আপনি যদি নেক্সট কোনো ভেহিকল কিনতে চান বা গাড়ি কিনতে চান, অনেক ধরনের আইডিয়া পাওয়া যায়, যেটা হচ্ছে গিয়ে হয়তো বা শোরুমে গেলে ওই রকম আইডিয়া পাওয়া যায় না। যেমন সাপোজ মনে করেন এখানে তো বিভিন্ন ধরনের ব্র্যান্ড থাকে, আর আপনি শোরুমে গেলে হয়তো বা কয়েক ধরনের ব্র্যান্ড থাকে, যেমন টয়োটা, এগুলাতে যদি যান, ফোর্ড বা ক্রাইসলার যেগুলোই আছে ওদের ইয়ে। আর এখানে হচ্ছে গিয়ে অনেক লাইক ভ্যারাইটিস ইয়ে থাকে, আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেক ঘোরাঘুরি করেছি, মানে ওইখানের ইনসাইড আমি আর বেশি রেকর্ড করি নাই। আসলে এগুলা কি দেখাবো, <laughs> এগুলো আসলে সামনাসামনি গিয়ে দেখতে ভালোই লাগে। তো এই যে আমরা এখন বের হয়ে গিয়েছি, আর এই দৃশ্যটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো মুভির কোনো একটা জায়গায় গিয়েছে। এটা আমাদের ডিট্রয়েটে পড়েছে, ডাউনটাউন। তো আজকে হচ্ছে গিয়ে যেহেতু আমার বার্থডে, তো আমরা এখানকার ডাউনটাউনে একটা রেস্টুরেন্টে যাব, যেটার নাম হচ্ছে গিয়ে জুজু। তো ওইখানে যাব, ওইখানকার খাবারগুলো ছিল জাস্ট মানে কি বলবো, আমি ওইখানে যাওয়ার পরই আপনাদের সাথে শেয়ার করব।
আজকে ঠান্ডা পাগল। ও my goodness, ও ঠান্ডা না হলে এখানে ছবি তুলতাম। বাপরে বাপ, ও আর যাই রে।
তো আজকে আমাদের এখানে -25 ছিল, এত বেশি ঠান্ডা, বাইটিং কোল্ড যেটা বলে, অনেক অনেক বেশি ঠান্ডা। তো আমরা আসলে গাড়িটা অনেক দূরে পার্কিং করতে হয়েছে, যেহেতু আজকে অটোশোর লাস্ট ডে ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো আজকে যেই রেস্টুরেন্টটা এসেছি, আমি বলবো আমার খাওয়া one of the best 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 একটা রেস্টুরেন্ট। যেই রেস্টুরেন্টে আমরা প্রত্যেকটা খাবার যা যা অর্ডার করেছি সেটাই ছিল অনেক বেশি মজাদার। তো আমি একটু ইন্টেরিয়র দেখাচ্ছি, দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল।
আমি বলবো যারা মিশিগানে আছেন একবার হলেও জুজুতে যাবেন। গুগলে সার্চ করলেই কিন্তু আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এবং সবচেয়ে ভালো একটা দিক ছিল, তাদের কিন্তু হালাল একটা অপশনও ছিল। তাদের মেনু কার্ডের সাইডে আপনারা দেখবেন যে এইচ লিখা যেগুলোতে আছে প্রত্যেকটাই হচ্ছে হালাল। তো আমরা এখানে হালাল যেহেতু পেয়েছি অনেক খুশি লাগছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে দেখেন এশিয়ান চিকেন সালাদ, সাইডে যতটা মেনুতে এইচ লেখা ছিল, যদিও বা কোয়ান্টিটি মানে হালালের অপশনটা একটু কম ছিল, বাট স্টিল আমরা যেগুলো যেগুলো হালাল অপশন দিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, one of the best like restaurant আমি বলবো, ফুড বলবো, এত মজা লেগেছে। আমাদের ফুডও চলে আসছে। আমি চাচ্ছিলাম আসলে লাইক অরিজিনাল ভয়েসটা রাখবো, কোনো ইয়ে দিব না, বাট ব্যাকগ্রাউন্ডে এত জোরে জোরে মিউজিক হচ্ছিল, তো আসলে রাখাটা অসম্ভব হয়ে গিয়েছে কপিরাইটের জন্য। তো আমাদের প্রত্যেকটা খাবার ছিল এত এত মজা। বাই the way, এটা আবারও বলছি, এটা হালাল। আমাদের এখানে যেইগুলো খাবার অর্ডার করেছি প্রত্যেকটা খাবারই কিন্তু হালাল ছিল। তাদের এপিটাইজার, ড্রিঙ্কস, মেইন কোর্স, প্রত্যেকটা খাবার কি যে বলবো, আমি আবারও বলছি, আপনারা একবার হলেও যারা মিশিগানে আছেন, ডিট্রয়েট, মানে ডিট্রয়েটে যাওয়া তো আসলে ইয়ে না, যে কোনো ইয়েতে আছেন মিশিগানের প্রান্তে, আমি বলবো একবার হলেও দিবেন। এই যে পটেটো যেটা দেখছেন, এটা আসলে আমার আজানের জন্য দিয়েছি, কারণ আজান সব ধরনের ফুড খায় না। তার এই মানে পটেটোটা প্রথমে ফ্রাইজ দিতে চেয়েছিলাম, ওদের ওখানে ফ্রাইজের কোনো অপশন নাই, তারপর এটা আমাদেরকে দিল। এত মজার, আমরাই খেয়ে ফেলেছি। এই স্টেকটা ছিল just wow. By the way, এই স্টেকটাও কিন্তু হালাল। অনেকেই হয়তো বা বলবেন যে হালাল না বা ইয়ে। আর তাদের যে প্রত্যেকটা মেনু মানে ফুড বা প্রত্যেকটা ইয়ে হালাল না, যেটাই বলেছি সাইডের দিকে ছোট্ট করে এইচ লেখা আছে। বাট আপনারা যদি এখানে কেউ না বুঝতে চান, আপনারা ওইখানকার যারা কাজ করছে তাদেরকে জিজ্ঞেস করলে কিন্তু তারা বলে দিবে। তো আপনারা দেখবেন একটু পর আমাদের পুরো জিনিস ফাঁকা, কারণ এত মজা হয়েছে, আমরা এত খাবার খেয়েছি আজকে। এই যে দেখেন, আমি আবার দেখাচ্ছিও, আসলে কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। মিশিগানে প্রায় 17 বছর আমি আছি, কিন্তু 17 বছরের মধ্যে আমি অনেক লাইক রেস্টুরেন্টে খেয়েছি। আমার কাছে মনে হয়েছে এই রেস্টুরেন্টটা ছিল বেস্ট। আমি জানি না কেন আমার এত ভালো লেগেছে। আমি না, আমার এইডেন, তারপর এইডেনের বাবা, সবারই।
কইলা না ইলা আইব।
তো এই যে আমার জন্য কেক আনা হয়েছে। সো আসলে এভরি ইয়ার আমি বলবো, ইভেন দো যখন আমার বিয়ের আগে বাংলাদেশে ছিলাম, কম বেশ আমার বার্থডেটা আসলে অনেক লাইক সেলিব্রেট করা হতো। আমি জানি না কেন, আমার চাচা, আমার ছোট বোন বা আমার ফ্যামিলি মেম্বার দেখা যেত ওই দিনটা মানে ঠিকই মনে করতো। আর এখানে আসার পর থেকে তো আমি বলবো এভরি ইয়ার আমার 2 থেকে 3 বার বার্থডে সেলিব্রেশন করা হয়। তো মাঝে মাঝে আসলে এত লজ্জা লাগে, কারণ একই মানুষের বার্থডে প্রত্যেক বছর অনেকবার। আবার অনেকেই বলে যে এগুলা ন্যাকামো, মানে ওই যে শেয়ার করি তো অনেকের কাছে আসলে আমি জানি এই কথাগুলা জেলাসি থেকেই আসে। তো কি আর করার, আমার বড় বোনরা আছে, সেজন্য ছোট বোনদের জন্য আসলে এই বার্থডের ইয়ে করে। এটার পর আমার আরও 2 থেকে 3 বার বার্থডে সেলিব্রেট করা হয়েছে। আমি দেখি শেয়ার করবো কিনা, কারণ লজ্জা লাগছে। আবার কিছু কিছু মানুষের ভয়ও আছে, যেটা হচ্ছে গিয়ে ওই যে নজর লেগে যায়। কারণ আমার গত ভ্লগের কিছু লাইক যখন আমার বার্থডে যে ব্লগটা শেয়ার করেছিলাম, অনেকেই এসে জেলাসি হয়েছেন, অনেকে অনেক কিছু বলেছেন অনেক জায়গায়। সেজন্য আর আসলে আমি চাই না ওই শকুনির চোখগুলো লাগাবো। তো একটা কথা আছে না, আমি করলে খেলা আর তুমি করলে লীলা খেলা। তো ওইরকম আমি যাই শেয়ার করি, আমি যাই বলি, যাই করি, সেটা হচ্ছে গিয়ে অনেক ভালো। আর আমি যেটা করি অন্য যেটা করবে সেটা হচ্ছে গিয়ে খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা হচ্ছে গিয়ে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করব, কারণ আমরা যেহেতু ডিট্রয়েটে আসছি, এখন ডাউনটাউনটা একটু ড্রাইভ করব, কারণ এই সাইডের এরিয়াগুলো এত সুন্দর। যখন 2008-এ যখন আসি তখন কিন্তু পুরো এই সাইডগুলো একদম মরার মতো ছিল, অনেক মানে লাইক খারাপ অবস্থা ছিল। বাট এখন মনে হয় না এটা আসলেই কিন্তু ডাউনটাউন, কারণ প্রত্যেকটা সিটির ডাউনটাউনগুলো অনেক আপগ্রেড থাকে, অনেক সুন্দর থাকে। শুধু ডিট্রয়েটের, মিশিগানের বা ডিট্রয়েটের ডাউনটাউনটা ছিল অনেক বাজে অবস্থা, বাট যাই হোক এখন অনেক ভালো হয়েছে। তো আমরা একটু ঘোরাঘুরি করব, তারপর বাসায় চলে যাব। তো এই যে বাসায় চলে আসছি, আর এসে হচ্ছে আমার বার্থডে গিফটটা আনবক্সিং করছি। আমার বার্থডে গিফট ছিল এইবার আইফোন 16 I think, মানে নতুন যে আপগ্রেড যেটা, আর সাথে হচ্ছে গিয়ে এই ফ্লাওয়ারটা। আর এই ফ্লাওয়ারটা কিন্তু রিয়েল, এটা পুরো 5 বছর পর্যন্ত থাকে। এগুলো মনে হয় কেমিক্যাল টেমিক্যাল দিয়ে এগুলা কেমন জানি থাকে, একদম রিয়েল ফ্লাওয়ার। এটা রিয়েল ফ্লাওয়ারই, বাট আমি যখন এটাকে মানে হাত দিয়ে মানে লাইক টাচ করছিলাম, তখন একদম মানে মনে হচ্ছিল ফ্রেশ ফ্লাওয়ারগুলোর মতো। আসলে এটা ফ্রেশ ফ্লাওয়ার, বাট অনেক কেমিক্যাল দিয়ে ইয়ে করা। তো যাই হোক, আমার গিফটটা আনবক্সিং করছি, টারা, এই তো। তো আসলে আমি ওকে নাই করেছিলাম, কারণ আমার Like Samsung phone আমি ব্লগিংয়ের জন্য ইউজ করি বা ছবি টবি তোলার
কত ছোট লাগে এখানে। Pro Max 9. No, it's not.
Can you drop it on the ground?
জন্য, R আইফোনটা জাস্ট হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ড বন্ধু তাদের সাথে কথা বলার জন্য।
It won't break.
কিন্তু আমার মানে এরিনের বাবা আমার জন্য এটা গিফট করেছে, কারণ সে জানে আমি ফোন পছন্দ করি। বাট আমি ওকে বলছিলাম যে এই ফোন কেন, আমি স্যামসাংটা চেঞ্জ করতাম। তো যাই হোক, সে আসলে ভালোবেসে নিয়ে আসছে। আর এইবার দেখলাম আইফোনের ভিডিওসগুলো এত সুন্দর হচ্ছে, একদম হচ্ছে গিয়ে স্যামসাংয়ের যেরকম ফোনের ভিডিওর কোয়ালিটি ওই রকমই, অনেক বিউটি মোড নিয়ে আসছে, ভালোই লাগছিল। তো আমি বসে বসে আমার ফোনটাকে আপগ্রেড করছিলাম বা ট্রান্সফার করছিলাম সব কিছু। এটা ছিল আমার, এটা I think হচ্ছে কি 14 প্রো ম্যাক্স। তো এটা হচ্ছে 2 বছর আগের পুরনো ফোন আর কি, মানে 2 বছর হয়েছে এটা। দেখেন একদম ব্র্যান্ড নিউ, জাস্ট সাইডে যে অল্প একটু ময়লা টলা লেগেছে, যেহেতু কাভারের মধ্যে থাকে, খাবার দাবার অনেক ইয়ে। আর আমি কখনোই আসলে আইফোন দিয়ে ভিডিও টিডিও করি না, বাট এইবার দেখলাম এই আইফোনের ভিডিওসগুলো অনেক সুন্দর হচ্ছে। আর ভিডিওতে কিন্তু ফ্রি একটা অপশন আছে, আইমুভি দিয়ে আপনি চাইলে ভিডিও এডিট করতে পারবেন, সেটা একটা ভালো দিক।
গেছে। সকাল হচ্ছে গিয়ে 12টার দিকে বের হয়েছিলাম, আর এখন ঘড়ি বাজে 9:30, 10 o'clock ওইরকম। বাসায় আসছি, সারাদিনই ঘোরাঘুরি করছি, খাবার দাবার খেয়েছি, এই তো। আসলে আমাদের স্পেশাল ডেগুলো এভাবেই কাটাই। আজকে অটো শোতে গিয়েছিলাম, তো ভালো লাগছে, অনেক দিন পর অটো শোতে গেলাম। আর এই যে আমার মেকআপ দেখেন, আমি নতুন একটা ফাউন্ডেশন ট্রাই করেছি, এত সুন্দর, এত ফ্লোলেস, এত লাইক আমি মুখে যে কিছু আছে বলে বুঝতেছি না, অনেক লাইট ওয়েট বাট অনেক সুন্দর। তো আপনারা যদি আমি কোন লিপস্টিক ইউজ করেছি, কোন ফাউন্ডেশন ইউজ করেছি, কোন যদি বলেন তাহলে অবশ্যই দেখাবো। কমেন্ট করবেন, কমেন্ট না করলে করবো না। আচ্ছা, আরেকটা জিনিস ক্লিয়ার করি, গত ভ্লগে আমি সালোয়ার কামিজ দেখিয়েছিলাম হোলস, তো অনেকেই হচ্ছেন গিয়ে আমাদের পেজে গিয়ে ইনকোয়ারি করেছেন। তো আসলে আমি এখানে স্পেসিফিকভাবে কোনো ড্রেসের প্রাইস কিন্তু বলি নাই। কটন ড্রেসগুলো একটু নোট করবেন যে আমি জাস্ট বলেছি 25 থেকে স্টার্টিং। তো এখানে 25-এর ছিল, 30-র ছিল, 35-এর ছিল, $40-এরও ছিল, ইউনো। সো আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে, ওইগুলো তো নাই, বাট ওই টাইপের প্রচুর আছে। আমি কোনো স্পেসিফিক কোনো ইয়ে নাই, তো আপুরা কেউ কিছু মনে করবেন না, কারণ অনেক সময় কনফিউশনে লাইক হয়ে যায়। 25-এরও অনেক সালোয়ার কামিজ আছে। আপনারা রেগুলার হচ্ছেন গিয়ে আমাদের ভ্লগে দেখবেন বা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তখনই হচ্ছে গিয়ে আমরা সব আপডেট দিয়ে দিব। আমাদের কটন যে ড্রেসগুলোর লাইভ, ওগুলো হচ্ছে গিয়ে মানডে হয়, ম্যাক্সিমাম টাইম আমরা মানডে করি, আর ফ্রাইডে হচ্ছে গিয়ে থাকে সব লাক্সারি যে আইটেমগুলো থাকে ওইগুলা। তো আমাদের ঈদের যে স্টক, মানে ঈদের যে ড্রেসগুলা, সবগুলার আসলে আমরা লাইভ অলরেডি স্টার্ট করে দিয়েছি। গতকাল একটা আমরা হচ্ছে গিয়ে ভ্যালেন্টাইনের জন্য একটা লাইভ করেছি, আপনারা চাইলে ওইটা গিয়ে দেখতে পারেন। ওটাতে অনেক সুন্দর সুন্দর রেড ড্রেস আমরা দেখিয়েছি, রেড, পিঙ্ক এবং অন্যান্য কালারও দেখিয়েছি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো চাইলে আপনারা ভ্যালেন্টাইনও নিতে পারেন অথবা ঈদে ইউজ করতে পারবেন।
অ্যান্ড then হচ্ছে গিয়ে যারা যারা আমাদের পেজ, মানে আমার ইউটিউব থেকে আপনারা যাবেন, অবশ্যই ওখানে গিয়ে একটু কমেন্ট করবেন, ভালো লাগবে, কারণ আপনাদের সাপোর্ট পাওয়াটা হচ্ছে কি আমাদের দরকার। এবং আপনারা কী টাইপের ড্রেস দেখতে চান সেটাও জানাবেন। আপনারা যদি চান যে ইউটিউবের মধ্যে আমি আমার ড্রেসের কালেকশনগুলো দেখাবো, সেটাও কিন্তু দেখাতে পারি। নতুন একটা, লাইক, আরেকটা হোলস ভিডিও বানিয়েছি, রিসেন্টলি দিয়ে দিব। আর কি বলতে জানি চাইছিলাম, ভুলেও গেছি, কানে ব্যথা করতেছে। এই তো, তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে like, share, comment করতে ভুলবেন না। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। আজকে ফেসটা আরও বড় লাগতেছে, জানি না কেন। তো যাই হোক, পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমি যখনই আপনাদের কমেন্ট যখনই পাই, সাথে সাথে রিপ্লাই দেওয়ার ট্রাই করি, ভালো লাগে আপনাদের কমেন্টস। এই তো, তো আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.